আজকের ভিডিওটা অনেক সুন্দর। আজকে মাছ মারতেছে একটা চেংড়া, আর দর্শক আইছে অনেক, প্রচুর পরিমাণ দর্শক। তার মধ্যে আমার ভাগ্নে আইছে, ভাইস্তে আইছে, ভাস্তি আইছে। দেখা যাক আজকে সবাইকে দিয়ে আব্বা বলাবো যে কে বলে আর কে না বলে, কে বলবে আর কে না বলবে সেটা নিয়ে আমি ভাবতেছি। প্রথমে কাক দিয়ে শুরু করব? প্রথমেই তো আমার ভাস্তি, আমার ভাস্তিকে দিয়ে শুরু করব, দেখি কি বলে। উনি অনেক সুন্দর কথা বলে, আপনারা কথাটা শুনলে বুঝতে পারবেন যে ওর কথাগুলো কতটা সুন্দর। আমার ভাস্তিক দিয়ে শুরু করি, দেখেন ওর কথাগুলা, কথার প্রেমে পড়ে যাবেন আপনি। খুব মনোযোগ দিয়ে দেখতেছে।
তোমার নাম কি? তোমার আম্মুর নাম? মিনা। তোমার আম্মুর নাম তো মিনা, তোমার আব্বুর নাম? আমি কে হই? না, আব্বা। ক আব্বা কও। এই তো আব্বা, আব্বা কও। হ্যাঁ, আমি কে হই? হ্যাঁ, কি হই? হ্যাঁ, আচ্ছা। আমি কে হই? আমি কে হই?
শ্বশুর।
ভালো করে ক, আমি কে হই?
শ্বশুর।
ক। আব্বা ক।
আব্বা।
কে রে? আমি কে হই? আমি কে হই?
কাকু।
আমার কিসের কাকু? ক আব্বা।
আব্বা।
হ্যাঁ, আব্বা ক।
আব্বা।
কে হই আমি?
আব্বা।
হ্যাঁ, আচ্ছা।